rice paper দিয়ে কখনো কি আপনারা পাঁপড় ভেজে খেয়েছেন? আর আজকে আমি আপনাদের সাথে একদম শর্টকাটের একটি ফ্রাইড ডাম্পলিং ভিডিও শেয়ার করব, যেটা আমি rice paper দিয়ে বানিয়ে থাকি মাঝে মাঝেই, যখন আমার খুব মোমো খেতে ইচ্ছা করে বাট আমি বানাতে পারি না, তখন এটা দিয়ে আমি মোমোর স্বাদ আসলে পূরণ করি। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম যে শেয়ার করি আপনাদের সাথে। আর অনেক বাতাস হচ্ছিল যে বৃষ্টি পড়বে এমন এক অবস্থা, তার একটু পরেই একদম ধুমসে বৃষ্টি পড়তেছিল, মানে এত জোরে বৃষ্টি পড়তেছিল মানে যা বলার মতো না। পরে আমি একটু উইন্ডোটা খুলে দিলাম যে বৃষ্টির শব্দটা না শুনতে ভীষণ ভালো লাগতেছিল। আর তার একটু পরেই বৃষ্টি একদম কমে যায়, একদম মানে ঝকঝক রোদ উঠে যায়। এই যে আপনারা আমার এই ভিডিওতেই দেখতে পাবেন। আমি কখনো বানাই নাই, আমি রিলসে, ফেসবুকের রিলসে দেখতেছিলাম যে rice paper দিয়ে এভাবে পাঁপড় বানাচ্ছে। আমার প্রথমে বিশ্বাস হয় না, ভাবলাম যে ট্রাই করে দেখি। যখন আমি ট্রাই করতে গেছি আমি পুরাই শকড। পরে আমি তাড়াতাড়ি ক্যামেরাটা সেট করলাম যে না, এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করাই উচিত। দেখতে মনে হচ্ছিল যে একদম মানে যে ক্লাউড এরকম মনে হচ্ছিল, মানে দেওয়ার সাথে সাথে উইদিন 2 সেকেন্ডের মধ্যে পাঁপড়গুলো একদমই ফুলে যাচ্ছিল। আমার কাছে সত্যি মানে খাওয়ার থেকে মানে দেখতে ভীষণ ভালো লাগতেছিল। আপনারা দেখেন দেখতে কি সুন্দর লাগতেছিল, আর এতটা ক্রিস্পি ছিল মানে মুখে দেওয়ার সাথে সাথে একদম মেল্ট হয়ে যাচ্ছিল। আপনারা মাস্ট মাস্ট আপনারা এটা ট্রাই করবেন। আর এই রাইস পেপারটা হলো আমি স্ট্রাটফোর্ড থেকে কিনেছি, ওখানে একটা বিশাল বড় চাইনিজ শপ রয়েছে স্ট্রাটফোর্ড সেন্টারের মধ্যে, সেখান থেকে আমি কিনেছি। আপনারা এগুলো অনলাইনেও কিনতে পারেন rice paper. আর এখন এই rice paper দিয়ে আমি কিভাবে ডাম্পলিং খেয়ে থাকি, প্রায় মাঝে মাঝে খেয়ে থাকি, আমার খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তাই ভাবলাম যে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি। আর খুবই কম সময়ের মধ্যে এটা আসলে বানানো যায়। আর আপনারা এখানে যে কোনো সবজি ইউজ করতে পারেন। এখানে আমি একটু গাজর আর একটু স্প্রিং অনিয়ন ইউজ করেছি, আর একটু রসুন নিয়েছি। আর আজকে দুপুরে মাংস রান্না করেছিলাম, সেখান থেকে একটু মাংস টুকরো রেখে দিয়েছিলাম, সেটাকে একদম কুচি কুচি করে কাটতেছি যাতে একদম মিহি হয়ে যায়। সেটা দিয়ে আজকে ডাম্পলিং বানাবো, ফ্রাইড ডাম্পলিং। আমি চিংড়ি মাছ দিয়েও খেয়ে থাকি, চিংড়ি মাছেরটা আমার ভীষণ ভালো লাগে। তা আজকে ভাবলাম যে একটু চিকেনটা দিয়ে বানাই। আমি ফার্স্টে একটু তেলের মধ্যে গার্লিকটা দিয়ে জাস্ট শুধু কিছুক্ষণ হালকা ভেজেই তার মধ্যে আমি গাজরটা দিয়ে দিলাম। আর গাজরটা একদম কুচি কুচি করে আমি কেটেছি। এটা আমি কিছুক্ষণ লাইক 30 to 40 second এটাকে আমি ফ্রাই করার পরেই আমি এখানে চিকেনটাকে অ্যাড করে দিব। আর তারপর আমি এখানে চিকেনটাকে একটু ফ্রাই করব, লাইক কতক্ষণ, বেশিক্ষণ না, লাইক 1.5 মিনিটের মতো এটাকে আমি শুধু নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নিব। আর তারপর আমি এখানে একটু সল্ট অ্যাড করব। সল্টটা একদম সামান্য পরিমাণ, কারণ যদি এখানে সয়া সস অ্যাড করব তাই এটা একটু পরিমাণ বুঝে দিতে লাগবে। তারপর এখানে আমি একটু ব্ল্যাক পেপার এখানে অ্যাড করে দিচ্ছি। তারপর হালকা একটু মানে ফ্রাই করার পরে আমি এখানে স্প্রিং অনিয়নটাকে এটার উপর দিয়ে দেব। আর এখন এটাকে একটু লাড়াচাড়া করার পরে এখানে আমি চিলি সস অ্যাড করে দিব।
সামান্য একটু, এই চিলি সসটা অনেক বেশি স্পাইসি, তাই আমি একটু পরিমাণে অ্যাড করছি। আর এখানে আমার মাংসের পরিমাণও এত বেশি না, তাই পরিমাণটা একদম আপনারা বুঝিয়েই দিবেন যতটুকু আসলে আপনারা করবেন। অ্যান্ড তার কিছুক্ষণ পরেই লাইক আমি এখানে সয়া সস অ্যাড করব। এখানে লাইট সয়া সস আমি অ্যাড করতেছি, আপনারা চাইলে এখানে ডার্ক সয়া সসও অ্যাড করতে পারেন। এখানে আরও বিভিন্ন ধরনের সস ইউজ করে, আমি আসলে এত কিছু এখানে ইউজ করতেছি না। আর এখন এটাকে আমি জাস্ট 1 মিনিটের মতো কুক করব। আসলে এটা এতক্ষণ কুক করতে লাগে না, 4-5 মিনিট কুক করলে হয়। আর এখন এদিকে আমি প্রিপারেশন নিব আমার রাইস পেপারটা। এটাকে আমি একটাকে 4 ভাগ করে নিচ্ছি, আপনারা চাইলে পুরো একটাকে আপনারা ইউজ করতে পারেন। আমি জাস্ট শুধু এটাকে মানে 4 ভাগ করে নিচ্ছি। এটা আপনাদের পছন্দ মতো যে যেভাবে আপনারা এটাকে কাটতে চান, না কাটলেও হয়। এখানে আমি আসলে একটু চাইলাম যে মানে এক্সপেরিমেন্ট করতে চাইলাম যে আমি একটু স্টিম করে দেখব হয় কি না। আর এখানে আমি পানি নিয়ে এটাকে লাইক 30 to 40 second এটাকে পানির মধ্যে ভিজায় রাখলে হয়। আর বেশি ভিজায় রাখবেন না, তাহলে কিন্তু একদম মানে স্টিকি হয়ে যাবে, পরে এটা খোলা যাবে না। এখানে আমি আমার মন মতো করে একটা শেপ দিয়ে নিচ্ছি, একদমই ইজি, যার শুধু এটাকে এপাশ ওপাশ করে লাগালে হয়ে যায়। এটা আমি বেশিক্ষণ রাখছিলাম দেখে দেখেন এটা একদম স্টিকি হয়ে গিয়েছিলো, মানে খুলতেছিল না। তাই এটাকে 30 সেকেন্ড মানে পানির মধ্যে রাখলেই হয়। আর এদিকে আমি মানে স্টিমে দেওয়া ট্রাই করতেছিলাম, আমার কাছে যেহেতু যেভাবে স্টিম করে ওগুলো নাই, যেটার মধ্যে আমি সবজি ওয়াশ করি ওইটা দিয়ে করতেছিলাম। এই যে দেখেন পুরাই একদম ফেল গেছে, এটা উঠতেছিল না। আমি তেল দিয়ে এটাকে মুছে নিছি যাতে মানে লেগে না যায়, রাইস পেপার তো, তাই এটাকে স্টিকিটা মানে লেগে যাচ্ছিলো, কোনোভাবে হয় নাই। ভাগ্যেই সেখানে আমি এত বেশি দিই নাই, মাত্র 3টা দিছিলাম। আর যেভাবে আমি করি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি হালকা একটু তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে, তারপর এগুলোকে আমি একটু ফাঁকা ফাঁকা করে দিব। এগুলো কিন্তু একসাথে লাগানো যাবে না, যদি একসাথে লেগে যায় এগুলো কিন্তু একটা একটার সাথে লাগে যাবে, পরে দেখবেন যে ভিতর থেকে যে পুরটা আছে সেটা একদম পুরোটা বের হয়ে যাবে। তাই এটাকে আমি ফাঁকা ফাঁকা করে দিয়ে এটাকে আমি ফ্রাই করব লাইক 2 মিনিটের মতো এপাশ ওপাশ করে। যখন এটা একটু ক্রাঞ্চি হয় না, খেতে ভালো লাগে। আর ওইদিকে নড়া বসে টিভি দেখতেছিল, অনেকক্ষণ ধরে আমি আসতেছিলাম না, সে আমাকে খুঁজতে খুঁজতে কিচেনে এসে পড়লো। আর সে দেখতেছে যে মা কি খাচ্ছে লুকায় লুকায়, আমাকেও খেতে লাগবে, তাই তাকেও দিলাম যে ট্রাই করো, দেখো তোমার কাছে ভালো লাগে কি না। আর মাশাআল্লাহ তার কাছে খেতে ভীষণ ভালো লেগেছে, মানে এর আগে কখনো আমি তাকে দেই নাই, এই প্রথমবারই তাকে দিলাম। আর মাশাআল্লাহ নড়ার রুচি অনেক ভালো, তাকে যে কোনো নতুন খাবার দিই না কেন সে ট্রাই করতে চায়। আর এই হলো এই অবস্থা, এটার মধ্যে একদমই লাগে গেছে, ভাবলাম যে এটা ফেলে দিব কি জন্য, এখান থেকে উঠাই আমি আসলে খাচ্ছিলাম। আর এদিকে আমার এটা একদমই রেডি বলা চলে, আমি যা শুধু এপাশ ওপাশ করে দিচ্ছিলাম। আর এই ফাঁকে ডাম্পলিং দিয়ে খাওয়ার জন্য একটি সস বানাচ্ছিলাম। এখানে আমি চিলি অয়েল নিয়ে নিলাম, এই চিলি অয়েলটাও আমি ওই শপ থেকে কিনেছি। তারপর হালকা একটু সয়া সস আর একটু চিলি সস অ্যাড করে দিলাম।
তারপর এটাকে খুব ভালো করে মিক্স করে নিলাম। এখন আমি প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি আমার ফ্রাইড ডাম্পলিং। তা এটার উপরে আমি এই সসটা এইভাবে দিয়ে দেবো। আর এভাবে rice paper dumpling খেতে ভীষণ ভীষণ মজা লাগে। আপনারা যারা এখন পর্যন্ত ট্রাই করেন নাই রাইস ডাম্পলিং, আপনারা মাস্ট মাস্ট একবার হলেও ট্রাই করে দেখবেন। আপনারা এই রাইস পেপারগুলো I think any Chinese শপেই আপনারা পাবেন, যদি একটু খুঁজে দেখেন। আর এই ছিল আপনাদের সাথে আজকের মতো একটি ভিডিও। হোপফুলি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।